স্বামী যে কি জিনিস এটা বুঝবেন ওই সময় যে সময় আপনার ডিভোর্স হয়ে যাবে। এজন্যে শুধু কথায় কথায় নিজের মা বোনের কথাতে, নিজের অন্য আত্মীয় স্বজনদের কথাতে নিজের স্বামীকে পর ভেবে তাকে ছেড়ে দিয়েন না। আপনাকে ডিভোর্সের আগে সবাই বলবে চলে আয় আমার কাছে, কি লাগবে তোর সব দিব আমি। বাট ডিভোর্স যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে দুনিয়াটা কত কঠিন। একটা মেয়ে সবচাইতে অসহায় সে সময় যে সময় সবাই তার পাশে থাকলেও তার হাজবেন্ড তার পাশে থাকে না। আর একটা মেয়ে সবচাইতে সুখী হয় সে সময় যে সময় পুরা দুনিয়ার মানুষ যদি তার বিপক্ষে চলে যায়, বাট তার হাজবেন্ড যদি তার সাথে থাকে, ওই মেয়েটার কোনো ভয় থাকে না, কোনো পেরেশানি থাকে না। এজন্য হাজবেন্ড, স্বামী, এটা হচ্ছে পটবৃক্ষের মতো। যারা স্বামী নাই সে জানে স্বামী কি জিনিস। এজন্যে প্রিয় কলিজার টুকরা বোন, স্বামীর মুখের ওপর কথা বলে স্বামীকে কখনো প্রেশার ক্রিয়েট করবেন না। একটা ছেলে সে সংসার চালায়, সে সংসারে অনেক দায়িত্ব সে নিজের কাঁধের উপর চাপিয়ে নেয়। সে আপনার মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য দিনকে দিন নাই, রাতকে রাত নাই, সারা দিন সারা রাত সে স্ট্রাগল করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে।